হ্যালো বন্ধুরা, তো আজকে কিন্তু আর দেরি নাই, রয়্যাল মোবাইলের তরফ থেকে চলে এসেছে দুর্দান্ত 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 অফার। এই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখলে সেই অফারটা সম্বন্ধে জানতে পারবে। ওই জন্য বন্ধুরা অফারটা মিস করবে না। আমি এখন নিয়ে চলে আসবো সেই অফারে ধামাকা পেটি। ওই বন্ধুরা এই দেখো কি দেখো বন্ধু কত, হ্যাঁ বন্ধুরা এতই মানে মানে এগুলো তোমাদের জন্য থাকবে। জিও থেকে এয়ারটেলে পোর্ট করলে পাবে, সেই এয়ারটেলে পোর্ট করলে পাবে এইগুলো উপহার বন্ধুরা, দামি হেডফোন উপহার। এবং এই হেডফোন গুলো আমি তোমাদেরকে দেবো অফার দামে। মানে এই ভিডিওর মাঝখানে বলা থাকবে যে এই হেডফোন গুলো আমি কেমন দামে দেব বন্ধুরা, কিন্তু ঠিক আমি এক জায়গায় ভিডিওর এক জায়গাতে রেটটা বলে দেবো। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই শোনো যে সম্পূর্ণ ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখো। কত হেডফোন এসেছে আজকে আমার দোকানে। বন্ধুরা তোমরা জানো যে আমার দোকানে জিও থেকে এয়ারটেলে পোর্ট করলে এই হেডফোন গুলো তোমাদেরকে উপহার দেওয়া হয়। এবং বন্ধুরা তোমরা আরো জানো যে আমার দোকানে মোবাইল সারা থেকে শুরু করে ডিসপ্লে, মোবাইল মোবাইলের ডিসপ্লে ভেঙে গেলে সেগুলো থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমার দোকানে কাজ হয়। আর আমার দোকানে এখন চলে এসেছে এত সুন্দর মানে প্রচুর হেডফোনের সমাহার। মানে এই হেডফোন গুলো আমি তোমাদের জন্য ব্যবস্থা করেছি। আচ্ছা তোমাদেরকে আমি বলেছিলাম না যে আমি একটা সুন্দর অফার দেব, আমাদেরকে দেবো অফার। তো আজকে সেই দিন চলে এসেছে বন্ধুরা। আমি যেমন কথা দিয়েছি Rm Mobile, তোমাদেরকে এই হেডফোন গুলো এই হেডফোন গুলো আমি তোমাদেরকে অফার দেবো। কিন্তু এই ভিডিও ঠিক এক জায়গায় দামটা বলা থাকবে, সেটা আমি কোন জায়গায় বলবো না, শেষেও থাকতে পারে, মাঝখানেও থাকতে পারে, প্রথম দিকেও থাকতে পারে। তো বন্ধুরা সেই জন্য তোমাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এই হেডফোনের অফারের ভিডিওটা। তো বন্ধুরা তোমরা তোমরা জানো এই হেডফোন গুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটি হেডফোন। আর Rm Mobiles এর ফলোয়ার্স, মানে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। যারা যারা নতুন করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, মানে এখন যারা সাবস্ক্রাইব নেই, নতুন করে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য থাকবে মাত্র একশো তিরিশ টাকা। ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। ওই ওই জন্য বন্ধুরা এই অফারটা কেউ মিস করো না, তোমরা কিন্তু অবশ্যই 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 কিন্তু এই অফারটা নেবে। এবং আমার দোকানে আরো বিভিন্ন অফার থাকে, যেমন আমার দোকানে থাকে পুরনো ফোনের প্রচুর স্টক, যেমন আছে ফাইভ জি ফোন, পুরনো ফাইভ জি ফোন আছে কিন্তু এখন দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পুরনো ফাইভ জি ফোন এবং ফোর জি ফোনও প্রচুর পাবে বন্ধুরা। তো একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, আমি তাও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখে নাও, আমি তাও একটু দেখিয়ে দিচ্ছি। আরো প্রচুর ফোন আছে এবং তোমরা পাবে আমার দোকানে Jio ফোন, যেগুলোতে চলবে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ। তো তোমরা এরকম যদি ফোন নিতে চাও তাহলে চলে আসতে হবে শান্তিপুর মালঞ্চ বাজার আমার দোকানে। ওই জন্য বন্ধুরা এই ভিডিওতে এই ভিডিও থেকে যারা অফার তোমরা শুনে ফেলে দিয়েছো, কিছু তো করার নেই, বলে বলেছি মানে দিতেই হবে। ওই জন্য বন্ধুরা তোমরা এসে তোমাদের একশো তিরিশ টাকার হেডফোনটা সংগ্রহ করে যাও।